جعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে চোখের নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে জবানের নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে হাতের নিয়ামত দিলাম, আমি আল্লাহ এই বান্দা তোমাকে রাতের নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে দিনের নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে চাঁদের নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে সূর্যের নিয়ামত দিলাম, আমি আল্লাহ বান্দা তোমাকে রাতের বেলা ঘুমের নিয়ামত দিলাম। এইভাবে বন্ধুরা আমার এক একটা নিয়ামত যদি বর্ণনা করা হয়, এক একটা নিয়ামত যদি বিশ্লেষণ করা হয়, কিয়ামত এসে যাবে, কিন্তু মালিকের নিয়ামতের বর্ণনা কিয়ামত পর্যন্ত বলেও শেষ করা যাবে না। আমার বোনের ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা যত পরিমাণে রহমত, যত পরিমাণে নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা তোমাদেরকে দান করলাম, এরপরেও আমি আল্লাহ দুইটা স্পেশাল নিয়ামত এমন আছে রে বাবা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, এই দুইটা নিয়ামত, এই দুইটা রহমত আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে অন্য কোনো উম্মতকে দান করি নাই। মুসা নবীর উম্মতকে দেই নাই, ঈসা নবীর উম্মতকে দেই নাই, আদম নবীর উম্মতকে দেই নাই, সোয়া লক্ষ নবীদেরকে দেই নাই, কোন উম্মতকে দেই নাই। এই দুইটা স্পেশাল আর এই নিয়ামত আমি আল্লাহ কেবল উম্মতে মুহাম্মদের দিলাম। মুসলমান চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বোনের ভাইরা, আল্লাহ তাআলা বলেন, দুইটা নিয়ামত বড়ই দামি রে বান্দা, বড়ই দামি, আর কাউরে দেই নাই। এই দুইটা নিয়ামত কেবল বান্দা তোমাদেরকে দিলাম। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, গভীর মনোযোগ দিয়ে কোরআন সুন্নাহর আলোচনা শুনবেন রে বাবা। আমার বন্ধুগণ, হাজার হাজার মানুষের কোনো দরকার নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বন্ধুরা আমার, বলেন তো দেখি, পচা মাছ যেখানে মাছি সেখানে জুড়ে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য বাজার যেখানে মানুষ সেখানে যেরকম ঠিক কিনা? বন্ধুরা আমার, মাহফিলের মঞ্চে যারা বসে গেছেন বাবা, আপনারা ঠকেন নাই। একটা মানুষ যদি উঠে যান বাবা, আল্লাহর কসম করে বলি, আপনার মতো হতভাগা জমিনে কেউ নেই। আমার বন্ধুগণ, বলেন তো দেখি, সংসদের মধ্যে কি সবাই যাইতে পারেনি? আপনার মঞ্চে যেতে পারবেন? আমি যেতে পারবো? যেতে পারবো না। কারণ কি? কারণ সংসদ দামি জায়গা, দামি মানুষ না হওয়া ছাড়া সংসদে যাইতে পারে না। আল্লাহ তাআলা জানা দেয়, এক একটা কোরআনের মাহফিল হলো আল্লাহর কাছে সংসদের চাইতেও দামি। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, তোমার কোটি কোটি টাকা আছে, পদ পদবীর কোনো অভাব নাই। আমি আল্লাহ যদি তোমার দিলটারে কবুল না করি, এই বান্দা তুমি যতই চেষ্টা করো না কেন, আমার কোরআনের মাহফিলে তোমার নাম উঠবে না। মুসলমান চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? নারায়ে তাকবীর।
আকবার।
বন্ধুরা আমার, বাপজানেরা আমার, দুইটা নিয়ামত দিলেন, খুবই দামি নিয়ামত। আমার বন্ধুগণ, এই মাহফিলের মধ্যে বসলে বন্ধুরা আমার কেমন লাভ মাঝখানে একটু বলে দিই। আল্লাহর নবী জানা দেয়, আত-তুহুরু শাতরুল ঈমান। আল্লাহর নবী জানা দেয় পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। এরপরে বলেন ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আল্লাহর নবী জানায় দেয়, কোরআনের মাহফিলের মধ্যে বসে যদি আল্লাহর কোন বান্দা একবার যদি জবানটা উঁচু করে দারাজ খণ্ডে যদি আলহামদুলিল্লাহর আওয়াজ দিতে পারে, ওই আলহামদুলিল্লাহর নেকি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভারী করে দেন। মুসলমান চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এরপরে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী আরো জানায় দেয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। এ বান্দা জানো জানো, এই মাহফিলের মধ্যে বসে যদি একবার জবানটা খুলে, এই বান্দা তোমার দিলটা খুলে আমি আল্লাহর মহব্বত নিয়ে যদি একবার সুবহানাল্লাহ বলতে পারো, একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারো রে, আমি আল্লাহ গোটা আসমান জমিনটাকে নেকি দিয়ে ভরপুর করে দিব।
সুবহানাল্লাহ।
মালিকা যিকর তু গোয়ম কে তু পাকি খুদাই, নরুমে মন বজুজা রাহ কে তু রাহ নুমাই, হাম দরগাহ তু গোয়ম হাম দরগাহ তু জোয়ম, হাম তাওহীদ তু গোয়ম কে বতৌহীদ সাজাই, হাম তাওহীদ তু গোয়ম কে বতৌহীদ সাজাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাওয়ি, তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাওয়ি। বন্ধুরা আমার, তাইলে আল্লাহ তাআলা এত পরিমাণে নিয়ামত দিলেন, গুনে গুনে শেষ করা যাবে
না।
এরপরে আল্লাহ তাআলা বলেন, এই বান্দা দুইটা নিয়ামত দিলাম, বড় স্পেশাল ভিআইপি কাউরে দেই নাই, কেবলমাত্র তোমাদেরকে এই দুইটা নিয়ামত দিয়েছি। আমার ভাইয়ের ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল আম্বিয়া সত্তর নম্বর আয়াত, সতেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার মাঝামাঝিতে আল্লাহ বলেন, বান্দারে, এক নম্বর রহমত হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, যেই নবীকে না বানাইলে আসমান জমিন কিছুই বানাইতাম না, যেই নবীকে না বানাইলে সোয়া লক্ষ নবী হইত না, যেই নবীকে না বানাইলে চন্দ্র সূর্য কিছুই হইত না, আমি আল্লাহ যেই নবীকে এত মহাব্বত করে বানালাম, ওই নবীকে আমি আল্লাহ অন্য কাউরে দান করি নাই। আমি আল্লাহ ওই সাইয়্যিদুল মুরসালিন নবী, ওই শাফিউল মুজনিবিন নবী, ওই খাতামুন নবিয়্যিন নবী, ওই রাহমাতুল লিল আলামিন নবীকে আমি আল্লাহ তোমাদেরকে বিশেষ রহমত বানায়া দান করলাম।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, কেমন দামি নবী আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করলেন রে বাবা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে নিজের ব্যাপারে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বললেন রব্বুল আলামিন, আপনার আমার নবীর ব্যাপারে বললেন রহমাতুল লিল আলামিন। এই যে নামের একটা মিল আছে কিনা ভাই? রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন নামের মিল আছে কিনা? আমার বন্ধুগণ, বাবার সঙ্গে সন্তানের নামের মিল থাকে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের নামের মিল থাকে। আল্লাহ বলেন, আমার সবচাইতে কাছের বন্ধু মুহাম্মদ, আমার বন্ধুর সঙ্গে নাম মিলায় রাখলাম, আমি রব্বুল আলামিন আমার বন্ধু রহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, শুধুমাত্র নামের মিল নয়, এখানে কিন্তু কামেরও মিল আছে। বন্ধুরা আমার, মুফাসসিরে কেরামের তাফসীর আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা নিজেকে রব্বুল আলামিন বলে, আপনার আমার নবীকে রহমাতুল লিল আলামিন বলে আল্লাহ কি বুঝাইতে চাইলেন? আল্লাহ বুঝাইলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমার নবী রহমাতুল লিল আলামিন, এই যে নামের মিল, এইটা দিয়ে কি বুঝাইলাম জানো? আল্লাহ তাআলা জানায় দেন, এই বান্দা, আমি আল্লাহ যেমন সাত আসমানের আল্লাহ, আমার নবীও সাত আসমানের নবী। আমি আল্লাহ যেমন সাত জমিনের আল্লাহ, আমার নবীও সাত জমিনের নবী। আমি আল্লাহ যেমন চন্দ্র সূর্যের আল্লাহ, আমার নবীও চন্দ্র সূর্যের নবী। আমি আল্লাহ যেমন সমস্ত জাতির আল্লাহ, আমার নবীও সমস্ত জাতির নবী। আমি আল্লাহ যেমন সমস্ত মানব দানবের আল্লাহ, আমার নবীও সমস্ত মানব দানবের নবী। আমি আল্লাহ যেমন চন্দ্র সূর্যের আল্লাহ, আমার নবীও চন্দ্র সূর্যের নবী। আমি আল্লাহ যেমন জান্নাত জাহান্নামের আল্লাহ, আমার নবী ওই রকম ভাবে জান্নাত এবং জাহান্নামের নবী। আমি আল্লাহ যেমনই ভাবে সোয়া লক্ষ নবীদের আল্লাহ, আমার নবী সোয়া লক্ষ নবীদের নবী। আমি আল্লাহ যেমনই ভাবে সমস্ত জাতির আল্লাহ, আমার নবী সমস্ত জাতির নবী। এক কথায় আমি আল্লাহর আল্লাহিয়ত যেখানে যেখানে, আমার নবী বিশ্ব নবীর নবুয়তিও সেখানে সেখানে। মুসলমান চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন দামি নবী পাইছি এটা তো বুঝি নাই। বন্ধুরা আমার, যদি আপনি শিক্ষা দীক্ষার কথা বলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আপনার আমার নবীর চাইতে উচ্চ শিক্ষিত কোন মানুষ এই পৃথিবীর জমিনে আবির্ভূত হয় নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আপনার আমার নবী, যদি আপনি বন্ধুরা আমার আদর্শের কথা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার আমার নবীর চাইতে আরো উত্তম আদর্শের কোন মানুষ এই পৃথিবীর বুকে আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। যদি আপনি বন্ধুরা আমার যোগ্যতার কথা বলেন, বুইস্তু মুআল্লিমা, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কোন যোগ্যতার অধিকারী কোন মানুষ এই পৃথিবীর বুকে আবির্ভূত হয় নাই। যদি আপনি বডি ফিটনেসের কথা বলেন, যদি আপনি সুন্দর চেহারার কথা বলেন, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ সুন্দর বডি ফিটনেস ওয়ালা সুন্দর কোন মানুষ পৃথিবীর জমিনে আগমন করে নাই, করবে না, করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার নবীর সৌন্দর্যটা একটু বুঝাই। এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন একজন নবীরে অনেক সুন্দর করে বানাইছেন। বন্ধুরা আমার ইমানি আওয়াজে বলেন তার নাম দেখি কে বলতে পারে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাশাআল্লাহ, বোঝা গেছে তাফসীর কেউ বুঝে আবার কেউ বুঝে না। আমার বন্ধুগণ, ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করলেন রে বাবা। ইউসুফ নবীর সৌন্দর্যের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা দিলেন। আমার বন্ধুগণ, ইউসুফ নবী কেমন সুন্দর ছিলেন, কেমন সুন্দর ছিলেন রে বাবা। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাআ। আল্লাহ তাআলা বলেন, আমার ইউসুফ কেমন সুন্দর, কেমন সুন্দর। আমার বন্ধুগণ, ইউসুফ নবী আল্লাহ তাআলা কেমন সুন্দর করে ইউসুফ নবীরে বানাইলেন। বন্ধুরা আমার, মিশরের বান্ধবীদেরকে জুলাইখা বন্ধুরা আমার ইনভাইট করলো, দাওয়াত দিল। এই আমার বান্ধবীরা, কেন আমি আমার গোলাম ইউসুফের প্রতি এমন পাগল হয়ে গেলাম? ইউসুফের প্রেমে কেন পাগল হইলাম? আসো তোমাদেরকে কথা দিয়ে বুঝাইলে তোমরা বুঝবে না, তোমাদেরকে দাওয়াত দিলাম, আসো তোমরা আসল কাহিনীটা একটু দেখে যাও। আমার বন্ধুগণ, জুলাইখা যখন দাওয়াত দিল, বান্ধবীরা যখন জুলাইখার দাওয়াত গ্রহণ করলো, জুলাইখার বালাখানার মধ্যে এসে যখন তারা হাজির হয়ে গেছে, এমনি জুলাইখা তাদের ভোজসভার আয়োজন করলো, খাবারের আয়োজন করলো। বন্ধুরা আমার রকমারি ফল ফলাদির ব্যবস্থা করে দেওয়া হলো। আমার বন্ধুগণ, সমস্ত বান্ধবীরা যখন বসে গেল, সামনে বিভিন্ন রকমের ফল ফলাদি রেখে দেওয়া হলো, প্রত্যেকের হাতে একটা করে ছুরি দিয়ে দেওয়া হয়। ওয়াআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা। বন্ধুরা আমার ফলগুলো কেটে কেটে খাওয়ার জন্য একটা করে ছুরি বান্ধবীদের হাতে দিয়ে দিল। আমার বন্ধুগণ, বান্ধবীরা হাতের মধ্যে ফল নিয়ে যখন বন্ধুরা আমার ছুরি দিয়ে যখন কাটবে, এমন সময় জুলাইখা ডাক দিয়ে বলে, উখরুজ আলাইহিন্না, হে ইউসুফ আসো আসো, তুমি ঘরের দরজা দিয়ে প্রবেশ করো। আমার বন্ধুগণ, ইউসুফ নবী জুলাইখার আদেশ পাওয়ার পরে বন্ধুরা আমার যখন তিনি চৌকাঠের মধ্যে পা রাখলেন, এমন সময় সমস্ত বান্ধবীদের নজর ইউসুফ পয়গম্বরের দিকে পড়ে যায়। মুসলমান চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমি জানি না আপনারা আমার আলোচনা বুঝতেছেন কিনা রে বাবা, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ গভীর বিষয় আমি আপনাদেরকে বুঝাই দিয়েছি। আমার বন্ধুগণ, যখন জুলাইখার হাতে বন্ধুরা আমার জুলাইখা যখন ইউসুফ নবীরে ডাক দিল, ইউসুফ নবী যখন চৌকাঠের মধ্যে পা রাখলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তানা আইদিয়াহুন্না। আমার বন্ধুগণ, এমন সময় সমস্ত বান্ধবীদের নজরগুলো ইউসুফ নবীর দিকে পড়ে গেল। ইউসুফ নবীকে দেখার পর ওই বান্ধবীরা ইউসুফ নবীর সৌন্দর্যে এমন মাতোয়ারা হয়ে গেল, এমন পাগল হয়ে গেছে, ইউসুফ নবীর সৌন্দর্যের প্রেমে এমন ভাবে হাবুডুবু খাওয়া আরম্ভ করে দিল। আমার বন্ধুগণ, ওই যে ফল কাটা আরম্ভ করেছে, ওই ফল কাটতেছে কাটতেছে আর ইউসুফ নবীর দিকে তাকায় আছে তাকায় আছে।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
বন্ধুরা আমার দৃষ্টি আর ডানেও যায় না বামেও যায় না, ইউসুফ নবীর দিকে এক যুগে তাকায় আছে। ওই দিকে বন্ধুরা আমার ছুরি দিয়ে ফল কাটতেছে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, ফল কাটতে কাটতে এক পর্যায়ে ফল কাটা শেষ হয়ে গেল, ফলগুলো দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপরে বন্ধুরা আমার হাতের উপর দিয়ে ছুরিগুলা কোচাইতে শুরু করে দিল। আমার বন্ধুগণ, ছুরি দিয়ে হাত কাটা যখন আরম্ভ করে দিয়েছে, বন্ধুরা আমার টপ টপ করে রক্তের ফোঁটাগুলো জমিনে পড়া আরম্ভ হয়ে গেছে। আমার বন্ধু, টপ টপ করে রক্তের ফোঁটাগুলো জমিনের মধ্যে পড়া আরম্ভ হয়ে গেছে, কিন্তু ওই দিকে তাদের কোনো খবর নাই, বরং তারা ইউসুফ নবীর দিকে তাকায় তাকায় বলে, ওয়াকুল্লা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। আমার বোনের বন্ধুরা আমার, ও বগুড়ার মুসলমানেরা মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে শুনবেন। যখন নাকি তারা ইউসুফ নবীর দিকে তাকায় তাকায় যখন ফল কাটা আরম্ভ করলো, এক পর্যায়ে হাতও কেটে ফেলেছে, টপ টপ করে রক্তের ফুটাগুলো জমিনের মধ্যে পড়া আরম্ভ হয়ে গেছে। কিন্তু তারা ওই দিকে কোনো খবর নাই। ইউসুফ নবীর দিকে তাকায় তাকায় বলে, আরে ইউসুফ তো মানুষ হইতে পারে না, মানুষ কেমনে এত সুন্দর হয়, এত সুন্দর হয়। ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এমন সময় বান্ধবীরা বলে, না না, ইউসুফ কোনো মানুষ হতে পারে না, আমাদের তো মনে হয় ইউসুফ আল্লাহর নূরের তৈরি সম্মানিত কোন ফেরেশতা। মুসলমান চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, ইউসুফ নবীর সৌন্দর্য ছিল এমন এমন। বন্ধুরা আমার, এইবার আমার আপনার নবীর সৌন্দর্য বুঝেন, আমার আপনার নবীর সৌন্দর্যটা কেমন। এই ঘটনা যখন বন্ধুরা আমার আম্মা জান আয়েশার কাছে চলে গেল, আম্মা জান আয়েশা এইবার আম্মা জান আয়েশা ডেকে বলে, আয় মদিনার মানুষ, আয় মক্কার মানুষ, আয় দুনিয়ার মানুষ, ওই মিশরের মহিলা গুলা তো ইউসুফ নবীর সৌন্দর্য দেখছে, তারা তো আমার স্বামী বিশ্ব নবীর সৌন্দর্য দেখে নাই। বাবা জানুনি কেমন নবী, কেমন নবী পাইছো রে বাবা, কেমন নবী পেয়েছ। বন্ধুরা আমার, যারে গাছেও সালাম করে, বন্ধুরা আমার পাথরেও যারে সালাম করে, মাছেও যারে সালাম করে, বন্ধুরা আমার উম্মত হইয়া আজকে সেই নবীকে চিনতে পারি নাই। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা বলে, আরে ওই মিশরের নারীগুলা তো ইউসুফ নবীর সৌন্দর্য দেখছে, তারা তো আমার স্বামী বিশ্ব নবীর সৌন্দর্য দেখে নাই। আম্মা জান আয়েশা বলেন, যদি দেখতো তাইলে কি হইতো? আম্মা জান বলেন, ওই ইউসুফকে দেখার পর তারা তো তাদের হাত কেটেছে, যদি আমার স্বামী বিশ্ব নবীরে দেখতো তাইলে হাত নয় কলিজা কেটে টুকরো টুকরো করে দিত। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ইন্নাশ শামসা ক্বাদ তাতলু বা'দাল ফাজরি ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, এই জন্যই তো শাইরুর রাসূল হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, হযরত হাসান বিন সাবিত জানায় দেয়, বন্ধুরা আমার, সাহাবীরা বলেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর সাহাবীরা বলে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এত সুন্দর মানুষ আমরা কখনো দেখি নাই। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আমি আপনি যখন ঘেমে যাই, ওই ঘাম দিয়ে কি সুঘ্রাণ বের হয় না দুর্গন্ধ বের হয়? বলেন তো। শেষ করে দিব দুই মিনিটে। আমাদের শরীর দিয়ে যে ঘাম বের হয়, ওইটা কি দেখতে আলকাতরার মতো না? দুর্গন্ধের কারণে পারফিউম আর ঘাম মিশে আরো দুর্গন্ধ বের হয়, যেরকম ঠিক কিনা? বন্ধুরা আমার, বাপজানেরা আমার, বিশ্ব নবীর শরীরের ঘ্রাণ কেমন ছিল, নবীজির ঘাম মোবারক কেমন ছিল রে বাবা? আমার আপনার নবী, বিশ্ব নবী যখন তিনি ঘেমে যেতেন, বন্ধুরা আমার, ঘামের ফোঁটাগুলো যখন কপালের মধ্যে ভাসত, আল্লাহর নবীর সাহাবীরা বলে, ওই পূর্ণিমার রাতে রাতের আকাশে যেমন আকাশের নক্ষত্রগুলো ঝলমল করে, প্রতিটা ঘামের ফোঁটা যেন বিশ্ব নবীর চেহারায় ঝলমল করে। ভাইরা আমার, আমি পরিষ্কার ভাষায় আজকের এই ভুগরার ফাতিমাতুজ জোহরার মাহফিল থেকে আমি পরিষ্কার ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, ওই নবী আল্লাহ তাআলা যিনাকে সমস্ত কুল কায়নাতের নবী বানিয়েছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, আমি আজকে পরিষ্কার ভাষায় ঘোষণা দিতে চাই, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবীকে শেষ নবী যারা মানবে না তারা আর যাই হোক কাফের, কাফের চিল্লায় বলেন ঠিক কিনা? নবীকে যারা শেষ নবী মানবে না তারা যেমন কাফের, নবীকে তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, জুড়ে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ফেসিবাদের দিন শেষ হয়ে গেছে, যুবকরা বুঝতে শুরু করেছে শান্তি একমাত্র কোরআনের ছায়াতলে, শান্তি একমাত্র ইসলামের ছায়াতলে। এই জন্য যুবকেরা প্রণ করেছে, প্রয়োজনে এক একাত্তর হয়েছে, আবারও চব্বিশ হয়েছে, প্রয়োজনে আবার সাগর সাগর বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কালেমা খচিত পতাকা প্রত্যেক করে উড়িয়ে ছাড়বে। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এজন্য এই জন্য বন্ধুরা আমার পরিষ্কার ভাষায় বলতে চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বত আমার আপনার জীবনের, আমার আপনার অন্তরে ধারণ করতে হবে। নবীর নমুনাই হবে আমার নমুনা, নবীর আদর্শই হবে আমার আদর্শ। বিশ্ব নবীর আদর্শের বাইরে পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন নেতার আদর্শ মেনে আমরা আমাদের জীবনকে বরবাদ করতে যাব না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে আমল হলো, যে আলোচনাগুলো হলো, এই অগোছালো ছড়ানো ছিটানো কিছু আলোচনা আমলের নিয়তে বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া আখিরু দাওয়ানা।